আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আমরা যখন আমাদের মোবাইল থেকে Facebook অ্যাপসটিকে ওপেন করি, তো ওপেন করার পরে কিছু সময়ের মধ্যেই এই Facebook মানে ওপেন হয় না, আমাদের আবার Facebook থেকে বের করে দেয়। আপনারা প্র্যাকটিক্যালি দেখুন, আমি আমার এই Facebook অ্যাপসটি ওপেন করতে গেলাম। ওপেন করার পরে কিছু সময়ের মধ্যেই আমরা দেখতে পারবো এই যে অটোমেটিকলি এটা বের করে যাচ্ছে, মানে Facebook অ্যাপসের মধ্যে আমরা যেতে পারতেছি না। Facebook অ্যাপসের মধ্যে ঢুকলেই আমাদের Facebook থেকে বের করে দিচ্ছে। এটা কিন্তু অনেকের এই সমস্যাটা হয়, অনেকে এই সমস্যায় পড়েন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনাদের ফেসবুকে যদি কোনো সমস্যা থাকে বা ফেসবুকে যদি আপনারা ওপেন করতে চান তাহলে ফেসবুকে বের করে দেয়, মানে Facebook থেকে আপনাকে বের করে দেয়, তাহলে এটা কিভাবে সমাধান করবেন। এটা সমাধান করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, এই Facebook অ্যাপসটিকে ক্লিক করে ধরে বসবেন। তারপর এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পারবেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই অ্যাপ থেকে যে ডাটা ক্লিয়ার আছে সেটাকে আপনারা ডাটাগুলো আছে সেগুলো ক্লিয়ার করবেন। তো সর্বপ্রথম এখান থেকে ফোর্স স্টপ নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আপনারা ওকে দেখতে পারবেন, জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ, স্টোরেজের এখানে যে স্টোরেজ আপনারা দেখতে পারবেন এটাকে ক্লিয়ার করে দেবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে ডাটা ক্লিয়ার যে অপশনটা দেখতে পারবেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, তারপরে এটা ডাটা যেটা আছে ফেসবুকের সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে। তবে এখানে একটা পপ আপ লেখা আসতেছে delete apps data, this apps data include file and settings will be permanently delete from this device. ঠিক আছে, পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ওকে, আমরা এখান থেকে ডিলিট করে দিই, পরেরটা দেখতেছি। তারপরে নিচের দিকে ক্লিয়ার ক্যাশে ক্লিক করে জাস্ট ক্লিয়ার ক্যাশ করে দেবেন। তো এখন আমরা যদি আবার পুনরায় এখন এই Facebook অ্যাপসটিকে ওপেন করি, দেখি কি হয়। এখন আমি Facebook অ্যাপসটিকে ওপেন করার পরে আমার যে Facebook অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিন্তু শো করছে, তার মানে সমাধান কিন্তু এখানে হয়ে গেছে আশা করা যায়। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুকের যে প্রবলেমটি ছিল সেটা কিন্তু সলভড হয়ে গেছে। এখন এখান থেকে আমরা যদি ফেসবুকে ক্লিক করি এবং ফেসবুকে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাবে, আর এখন যদি আমরা পাসওয়ার্ড দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের Facebook অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো এভাবে যদি কারো সমস্যা থাকে তাহলে এভাবে করে আপনারা সমাধান করে নেবেন। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।